সময় ভাইজান ভাইজান, সবসময় ভাইজান গেলে কাজ হবে, আমরা গেলে তার কারণে ভাইজান আসবে না কি হবে না? অবশ্যই হবে। ভাইজান ওখান থেকে দোয়া করছে, তার শরীরে অসুস্থ, শুধু বলছে আমরা নেতা বানাতে এসেছি, আমরা নেতা তৈরি করতে এসেছি। ভাইজানের কথা ঠিক এরকমই। সাধারণ মানুষের দোয়া এবং আপনাদের দোয়ায় একটু একটু হয়েছে আস্তে আস্তে। মমতার বাপের সম্পত্তি নয়, ওটা আমাদের সাধারণ মানুষের সম্পত্তি। ভাঙড়ের মানুষ যেভাবে রাস্তায় নেমেছে, ডায়মন্ড হারবারের মানুষ লাভুক, চোর তাড়াতে হবে ভাই, সব থেকে একটা কথা চোর তাড়াতে হবে। সাহেব তিনি একটা মানে প্রতিনিধিও গুন্ডা মোস্তা নটোরিয়াস, পশ্চিমবাংলা থেকে ওদের গেঁট তুলে দেবো। গণতন্ত্র ভাঙড়ের মানুষ এর জবাব দেবে সরকার সাহেব। ওই গুন্ডা সাহেবের জন্য আজকের ভাঙড়ের এই যুদ্ধ।
এই Bhangarh বিজয়গঞ্জ বাজারে একটা মিনি ব্রিকেট করেছে, তাই দেখে কি বিধায়ক Naushad Siddiqui চাচ্ছেন কি এই মিশন তারা কর্মীদের দিয়ে ভাঙড়কে সাজাতে?
দেখো, এটা তো অনেক আগে থেকে ভাইজান আমরা বলে সবসময় ভাইজান ভাইজান, সবসময় ভাইজান গেলে কাজ হবে, আমরা গেলে কাজ হবে না। সেই জন্য তো ভাইজান এটা আগামী দিন তোলার জন্য ভাইজান এটা করেছে। এবং এই সেই মানে আমাদের যাতে নেতারা আগামী দিন আরও ওঠে, উপরে ওঠে, এবং আমাদের দ্বারা যাতে কিছু আরও ভালো ভালো সম্পূর্ণ কাজ হয়, মানে গরিব মানুষের জন্য, খেটে খাওয়া মানুষের জন্য, এই এটার জন্য আমরা প্রস্তুতি নিচ্ছি আগামী দিন। এই যেরকম দেখুন না, আজকে একটা ভাইজান অসুস্থতার কারণে ভাইজান আসবে না কি হবে না? অবশ্যই হবে। ভাইজান ওখান থেকে দোয়া করছে, তার শরীরে অসুস্থর জন্য, এই জন্য আমরা এটা নিয়েছি, উদ্যোগ নিয়েছি।
এই এই যে আপনি বললেন ভাইজান আপনাদেরকে উঠতে বলছে, আপনারা পঞ্চায়েত সমিতির সদস্য হয়েছেন, কতটা উঠছেন বলে মনে হচ্ছে, কতটা প্রস্তুত হচ্ছেন আপনারা নিজেরা,
অনেকে
দেখো না, আমরা তো প্রস্তুত হচ্ছি। ভাইজান শুধু বলছে আমরা নেতা বানাতে এসেছি, আমরা নেতা তৈরি করতে এসেছি। ভাইজানের কথা ঠিক এরকমই, উনি নেতা তৈরি করতেছে, উনি নেতা হতে আসেনি।
কতটা তৈরি হয়েছেন আপনারা Bhangarh থেকে?
দেখো, মানুষ, সাধারণ মানুষের দোয়া এবং আপনাদের দোয়ায় একটু একটু হয়েছে, আস্তে আস্তে হবে আগামী দিন। তবে মানুষ যেভাবে সাড়া দিচ্ছে, আমরা আগামী দিন যে একটা ভাইজানের দোয়ায় যেরকম সংবিধান বাঁচাও, দেশ বাঁচাও, আমরা দেশকে বাঁচার দিকে আমরা বেশ আস্তে আস্তে প্রস্তুত নিচ্ছি।
আমরা দেখলাম যে নেতাজি ইন্দোর স্টেডিয়ামে আপনাদের যে কলকাতা হাইকোর্টের শর্ত সাপেক্ষ যে সভা করতে বলেছিল, সেই জায়গায় বিভিন্ন জায়গার নেতারা এসে ভাষণ দিল যে ভাঙড়ের বিধায়ক Naushad Siddiqui, সেই ভাঙড়ের একজন প্রতিনিধি আমরা দেখতে পারলাম না। কি বলবেন এ বিষয়ে?
দেখো, আমরা তো আর আইনের ঊর্ধ্বে তার কেউ নেই। তো আমাদের ওখানে এক হাজার লোক নিয়ে একটা ইয়ে করার কথা ছিল, কিন্তু আমাদের এমনই একটা প্ল্যাটফর্ম তৈরি হয়ে গিয়েছে, যাকে বলবে সে রাগ করবে। এবং সেই জন্য ভাইজান কী করলো, রাজ্য কমিটি টোটাল লোক নিয়ে বিশ কুড়ি জনের মতন নিয়ে ওখানে এটা করলো। আমরা একটা ভাঙড়ে একটা মিনি ব্রিগেড করে আমরা দেখিয়ে দিলাম। বাংলার মুখ্যমন্ত্রী ভেবেছে যে কলকাতার রাজপথ বন্ধ করে দিলে আর কোনো জায়গায় হবে না। দেখুক বাংলার মুখ্যমন্ত্রীর চোখ থাকে তো আমরা কি করতে পারি, ভাঙড়ের ভূমিপুত্র কি করতে পারে। দেখুন কত পুলিশ প্রশাসন দিয়ে আটকাবে, মানুষ আমাদের সঙ্গে আছে, কিচ্ছু না। মানুষ শুধু, আমরা মানুষকে তো কিচ্ছু দেইনি, ভালোবাসা। মানুষ, ভাঙড়ের মানুষ শান্তি চায়, ভাঙড়ের মানুষ অশান্তি চায় না।
না, আমি বলছিলাম ব্যাপারটা যে আপনারা যে নেতাজি ইন্ডোর স্টেডিয়ামে যে রাজ্য কমিটির যারা সদস্য ছিল তারা বিভিন্ন জায়গায় এসেছিল, তারা বক্তব্য দিয়েছে, ভাঙ্গড়ের কাউকে আমরা সেই জায়গায় বক্তব্য দিতে দেখি না।
না, Bhangarh এ এসেছিল তো, Bhangarh এ আমাদের সহসভাপতি, ইন্ডিয়ান সেকুলার ফ্রন্টের সহসভাপতি আমাদের তাপস দা, তিনি তো এসেছিল। তিনি এসে মাইকে বললেন যে আবার ব্রিগেড হবে। ব্রিগেডটা মমতার বাপের সম্পত্তি নয়, ওটা আমাদের সাধারণ মানুষের সম্পত্তি। সেই জায়গায় আগামী দিন আবার ব্রিগেড তৈরি হবে।
এই Bhangarh থেকে একমাত্র বিধায়ক নওশাদ সিদ্দিকী, সেই নওশাদ সিদ্দিকী তিনি লোকসভা ভোটে তিনি কিন্তু ডায়মন্ড হারবার দাঁড়াবে বলে একেবারে তিনি বলেই দিয়েছেন নেতাজি ইন্ডোর থেকে। ডায়মন্ড হারবার বাসীর জন্য কি বলবেন আপনারা তো যেহেতু জয়ী?
দেখো, ডায়মন্ড হারবারবাসীর জন্য খুব ভালো এটা আমরা চাই আগামী দিন Bhangarh এর মানুষ যেভাবে রাস্তায় নেমেছে, ডায়মন্ড হারবারের মানুষ লাভুক। চোর তাড়াতে হবে ভাই, সব থেকে একটা কথা চোর তাড়াতে হবে। এই চোর তাড়াতে গেলে আমাদের সবাই কাঁধে কাঁধ মিলিয়ে কাজ করতে হবে।
কদিন আগে Bhangarh এর নেতা, টিএমসি নেতা আরাবুল ইসলাম তিনি বলছেন নওশাদ সিদ্দিকীকে Bhangarh এ এলে পুঁতে দেওয়া হবে, এমন হুমকি দিচ্ছেন।
দেখো, ওগুলো গুন্ডা মোস্তানদের কথা, ওগুলো পচা নেতাদের কথা, আর ওইসব পাগল ছাগল কি বলে ওইসব উত্তর আমাদের আগামী দিন বুথ সভাপতি দেবে, ওসব আমরা ওইসব উত্তর দেবো।
আমরা দেখলাম যে আইএসএফ এর প্রতিষ্ঠা দিবসে বিজয়গঞ্জ বাজারে আপনারা মিছিল করেছিলেন, সেই মিছিলের সেই মিটিংয়ে আপনি সবাই বক্তব্য দিয়েছিলেন, বলেছিলেন শপথ নিচ্ছি আমি জিনা আরাম করে দেবো। কাকে বললেন, কার উদ্দেশ্যে বলেছেন এটা?
দেখো, ওটা আমি বলেছিলাম যে গণতন্ত্র প্রক্রিয়ায় জিনা হারাম করে একটা শওকত সাহেব, তিনি একটা মানে এমএলএ সাহেব, তানার মুখে এই ধরনের ভাষা মানায় না। তিনি একটা জনপ্রতিনিধি, উনি একটা গুন্ডা মোস্তান। একটা গুন্ডা মোস্তানের কথা ওই ধরনেরই হয়। তা যদি না হয় উনি এই কথা বলতে পারে যে বোধার মানুষদেরকে জিনা হারাম করে দেবো? জনপ্রতিনিধিও গুন্ডা মোস্তান, নটোরিয়াস ক্রিমিনাল। ওইসব আমি ওইসবদের পাগল ছাগলের কথা উত্তর দিতে নারাজ। আমি ফের বলছি, ওইসবের প্রশ্ন আমাকে করবেন না। আমাদের বুথ সভাপতি আছে, আমাদের বিরোধী দলনেতা আছে নুরালি ভাই, ওনাদেরকে প্রশ্ন করবেন।
না না, আপনি আপনি বলছেন পাগলা ছাগলা গুন্ডা মোস্তান আছে, ঠিক আছে, সমস্যা নেই, কোনো অসুবিধা নেই, উনি বলেছে, তাহলে আপনি তার ফিডব্যাক দিলেন, তাহলে আপনিও তো সেই পর্যায়ে পড়ে গেলেন না।
না না, আমি তো ফিডব্যাক, আমি তো বলেছি গণতন্ত্র প্রক্রিয়া লড়াই হবে ভাই। পশ্চিমবাংলা থেকে ওদের গেঁট তুলে দেবো গণতন্ত্র প্রক্রিয়ায়। এ তৈরি দেখো Bhangarh এর মানুষ এর জবাব দেবে সরকার সাহেব। ওই গুন্ডা সাহেবের জন্য আজকের Bhangarh এ এই যুদ্ধ, এই পচা নেতাদের জন্য আজকের এই Bhangarh এর যুদ্ধ। আজকের কোনো অনেক মায়ের চোখ দিয়ে পানি পড়ছে। আমি তো বলেছি সাধারণ মানুষের যতক্ষণ না আমি অধিকার অভাব অভিযোগ বুঝে দিতে না পারবো ততদিন আমি ওই দিন শান্তিতে ঘুমাতে পারবো না।
আপনি ক্যানিং পূর্ব বিধায়কের খালি দোষ করছেন, আপনাদের এলাকার তো পঞ্চায়েত সভাপতি আরাবুল ইসলাম বলেছেন যে নওশাদ সাহেব বাচ্চা ছেলে, ওকে পুঁতে ফেলে দেবো Bhangarh এ। আপনি শুধু ক্যানিং এর নেতাকে খালি বদনাম করছেন
দেখো, আমাদের এইসব এই পচা নেতাদের এত সাহস হয় না যে নওশাদ সিদ্দিকীকে পুঁতে দেবে ফেলে দেবো।
বলছে তো।
ওটা কি বলবো, ওটা অশিক্ষিত মূর্খ বর্বর, তারা ওই ধরনের কথা বলে।
তাহলে আরাবুল বললে দোষ নেই, আর শওকত মোল্লা বললে দোষ।
অবশ্যই ও তো গুন্ডা মস্ত নটোরিয়াস ক্রিমিনাল, ও ও নটোরিয়াস ক্রিমিনাল। ওকে ও তো বাংলার মুখ্যমন্ত্রী ওকে বলছে তুই তো বোম বোম বন্দুকগুলি লড়াই করিস। বাংলার মুখ্যমন্ত্রী যিনি বাংলার একটা অভিভাবক, ওনাকে বলছে। এটা আমি কি বলবো? আবার এসআইডি মুকুল রায় কি বলছে, আমি আগের দিনও বলেছিলাম, ফের বলছি, যাহাই বিজেপি তাই তৃণমূল, যাহাই তৃণমূল তাই বিজেপি।